নমস্কার বন্ধুরা, আমি অমিত এবং সঙ্গে অপরূপা আপনাকে স্বাগত জানাই দিব্য জ্যোতিষ চ্যানেলে। আজ আমরা কথা বলবো সিংহ লগ্নের মানুষের প্রেম, রোম্যান্স এবং বিবাহিত জীবনের রহস্য নিয়ে। কারা তাদের সঠিক প্রেমিক বা প্রেমিকা হতে পারে,
কাকে তারা জীবনসঙ্গী হিসেবে পায়, কোথায় সমস্যা হয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, সিংহ লগ্নের মানুষেরা আসলে স্বামী বা স্ত্রী হিসেবে কাকে পেলে সবচেয়ে বেশি সুখী হয়। চলুন শুরু করা যাক।
সিংহ একটি স্থির প্রকৃতির, অগ্নিতত্ত্বের এবং পুংলিঙ্গের রাশি। এই রাশির অধিপতি হলেন রবি। সূর্যের প্রতীকী হল রাজত্ব, নেতৃত্ব, সম্মান, আত্মবিশ্বাস এবং শক্তি। তাই সিংহলগ্নের জাতক জাতিকারা সাধারণ মানুষের থেকে আলাদা ব্যক্তিত্বের অধিকারী। তারা কোনো ভিড়ের মধ্যে থাকলেও সকলের দৃষ্টি তাদের দিকেই টেনে আনে। জীবনকে তারা রাজকীয়ভাবে উপভোগ করতে চায়। এখন আসা যাক প্রেমের ঘর অর্থাৎ কুষ্ঠির পঞ্চম স্থান এবং বিবাহের ঘর অর্থাৎ সপ্তম স্থানের বিষয়ে। সিংহলগ্নের পঞ্চম স্থান হল ধনু, যার অধিপতি বৃহস্পতি। এজন্যই সিংহলগ্নের প্রেম জীবনে দেখা যায় নাটকীয়তা, অ্যাডভেঞ্চার এবং আদর্শবাদ। প্রেমিক বা প্রেমিকা অনেক সময় তাদের জীবনের শিক্ষক, গাইড বা ট্রাভেল পার্টনারের মতো আসে। এমন কাউকে ভালোবাসে যার ব্যক্তিত্ব স্ট্রং, চিন্তাভাবনা উচ্চ এবং জীবনে কিছু বড় লক্ষ্য রাখে। সিংহলগ্নের মানুষেরা রোমান্টিক এবং খোলামেলা। তারা দামি উপহার, সারপ্রাইজ ডেট, ট্রিপ পছন্দ করে। প্রেমিক বা প্রেমিকার কাছে প্রত্যাশা থাকে সম্মান, আনুগত্য এবং আন্তরিক ভালোবাসা। তারা মাঝে মাঝে অধিকার বোধে ভোগে, কারণ যাকে ভালোবাসে তাকে হারানোর ভয় তাদের ভিতরে গভীরভাবে কাজ করে। কিন্তু মনে রাখবেন, সিংহ শুধু অধিকার প্রিয় নয়, অত্যন্ত হৃদয়বান এবং যত্নশীল।
এখন আসা যাক বিবাহ এবং দাম্পত্য জীবনের দিকে। সপ্তম স্থানে কুম্ভ রাশি। কুম্ভকে শাসন করে শনি। শনি মানেই বাস্তবতা, দায়িত্ব, নিয়ম এবং কঠোরতা। এখানেই প্রেম ও বিবাহের পার্থক্য দেখা দেয়। প্রেম যেখানে বৃহস্পতির মতো খোলা, স্বাধীন এবং আনন্দমুখর, বিবাহ সেখানে শনির মতো বাস্তববাদী এবং দায়বদ্ধ। ফলে বিবাহিত জীবন শুরু হতেই সিংহলগ্নের জাতকদের অনেক সময় মনে হতে পারে সম্পর্কের মজা কমে গেছে, সঙ্গী খুব সিরিয়াস বা সমস্যা কেন্দ্রিক। সঙ্গীর কমিউনিকেশন, বন্ধুবান্ধব এবং নেটওয়ার্ক থাকতে পারে, কিন্তু তারা অনেক সময় নিজেদের আবেগ প্রকাশ করেন না, যা সিংহ ব্যক্তির মনে হতাশা তৈরি করতে পারে।
কারণ সিংহ চায় তাদের প্রতি গর্ব ও প্রশংসা, আর শনি এমন প্রশংসা দিতে সময় নেয়। যদি সপ্তম স্থানে শনি বা বৈবাহিক কারক শুক্র ক্ষতিগ্রস্ত হয়, তখন সঙ্গীর সাথে ভুল বোঝাবুঝি, মানসিক দূরত্ব, একা অনুভব করা, এমনকি বিবাহে দেরি পর্যন্ত দেখা যায়। অনেক সিংহলগ্ন জাতক বা জাতিকা বাস্তবে সঙ্গীকে পেয়ে যায় অফিসে, কোনো সামাজিক ইভেন্টে বা বন্ধুর মাধ্যমে। আরেকটি বিশেষ বিষয় হল, বিয়ের পরে সিংহলগ্নের জাতকদের সঙ্গীর কিছু ক্ষেত্রে গাইডেন্স বা ইমোশনাল সাপোর্ট প্রয়োজন হতে পারে। সিংহলগ্নের মানুষের উচিত এই সময়ে সঙ্গীকে সম্মান ও সহানুভূতি দিয়ে পাশে দাঁড়ানো। সিংহলগ্নের বিবাহিত জীবনে সবচেয়ে বড় অসুবিধা হল অহংকার। মাথায় রাখতে হবে, অতিরিক্ত অহংকার সম্পর্ককে ভেঙে দিতে পারে। যদি তারা সঙ্গীর স্বাধীনতা, আত্মসম্মান এবং গোপনীয়তাকে সম্মান করতে শেখে, তখন দাম্পত্য জীবন হয়ে ওঠে অত্যন্ত সুখী। এখন আসা যাক সিংহলগ্নের সেরা জীবনসঙ্গী নির্বাচন নিয়ে। মেষ ও ধনুর সাথে দারুণ মিল হতে পারে, কারণ তারা একে অপরের উদ্যম, শক্তি এবং উন্নতির আকাঙ্ক্ষাকে সম্মান করে। তুলা রাশি সিংহকে ভালোভাবে ব্যালেন্স করতে পারে, সম্পর্ককে সুন্দর ও রোম্যান্টিক রাখে। কুম্ভ রাশি বিপরীত রাশি, আকর্ষণ খুবই থাকে, একে অপরের জীবনে বড় পরিবর্তন নিয়ে আসে। কিন্তু যাদের সাথে মিল বেশ কঠিন তা হল বৃষ এবং বৃশ্চিক। এবার দেখা যাক সিংহলগ্নের প্রেম ভাগ্য কোন সময়ে বেশি জাগে। বৃহস্পতি যখন পঞ্চম, সপ্তম বা নবম স্থানে গোচর করে, তখন প্রেমের সুযোগ আসে এবং সম্পর্ক এগিয়ে যায়। শুক্র মহাদশা, অন্তর্দশা বা শুভ অবস্থায় থাকলে প্রেমের বিয়ে হয়। শনির ভালো দশায় স্থায়ী সম্পর্ক বা বিয়ের যোগ প্রবল হয়। সিংহলগ্নের মানুষের হৃদয় সত্যি সোনার মতো। তাদের ভালোবাসা মহৎ, নিঃস্বার্থ এবং স্পর্শকাতর। সঠিক মানুষ পাশে পেলে তারা সঙ্গীকে রানী বা রাজা করে রাখে। তাই অহংকার দূরে রাখুন, প্রেমে উদার হন, আর দেখবেন দাম্পত্য জীবন হবে সবার ঈর্ষার কারণ। বন্ধুরা, এগুলো শুধুই সাধারণ ধারণা। চূড়ান্ত বিচার সবসময় নির্ভর করে পঞ্চম এবং সপ্তম ঘরের গ্রহ, দৃষ্টি, বিভিন্ন যোগ ও D9 chart সব মিলিয়ে বিচার করতে হবে। তবে এই বিশ্লেষণ আপনাকে একটি মোটামুটি আইডিয়া দেয় আপনার প্রেম এবং বিবাহের ভবিষ্যৎ কেমন হতে পারে এবং কোন রাশির সাথে মিল বেশি। আজকের আলোচনা এখানেই শেষ করছি। কমেন্টে লিখে জানান আপনার মতামত। এমন আরও জ্যোতিষ বিশ্লেষণ পেতে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পরের ভিডিওতে। দিব্য জ্যোতিষের সঙ্গে থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।